হ্যাঁ,
ভাই বিয়ে শাদী করেন নাই?
বিয়ে শাদী করলে কি ব্যাচেলর ফ্ল্যাটে থাকতাম নাকি?
ছায়া খাইছেন?
বাসা সেকা খায় না, সেকা দেয়।
কয়টা দিছেন?
হিসাব চান?
জিজ্ঞালাম আর কি।
যান ক্যালকুলেটর নিয়ে আন।
ক্যালকুলেটর লাগবো?
হ্যাঁ, সিরিয়ালে আরো অনেকগুলা আছে, খুঁজলে আপনাকে তো একটা আত্মীয় স্বজনও বাইরে।
আমার আত্মীয় স্বজনদের শেখা দিবেন আপনি কেডা?
আরে ভাই, মানুষে মানুষে তো আত্মীয়ই হয়, তাই না? আরে খুঁজলে দেখা যাবো আপনিও আমার আত্মীয় লাগেন।
তাহলে আমরা দুই ভাই আত্মীয়।
হ্যাঁ,
ভাই আমিও কিন্তু আপনার মতো একসময় প্লে বয় আসছিলাম, খালি ধরতাম ছাড়তাম ধরতাম ছাড়তাম, পরে এক জায়গায় লক্ষ্য হয়ে গেছি।
কেন লক খেয়েছেন কেন? বাজাই দিয়েছিলেন নাকি?
আরে না, আমার বউ দেখতে অত আহামরি না, কিন্তু ওর বাপ ভাই হোক বহু টাকা, এই কারণে নিজের বিসর্জন দিয়ে দিছি। সম্পত্তি যদি ভাগ হয় আমার বউয়ের নামে মিনিমাম দুইটা পাঁচতলা বাড়ি পড়বই। আর ঢাকা শহরে দুইটা পাঁচতলা বাড়ি মানে বোঝেন পুরা মাঠ গরম, কারোর টাইম আছে? এমনও হইতে পারে এই বাড়িটা আমার বউয়ের ভাগে পড়তে পারে। এটা যদি পড়ে কোনো ব্যাচেলার ফ্যাচেলার এখানে রাখুন না, লাথি দিয়ে বাইর করে দেবো। এখানে থাকবো খালি লেডিস হোস্টেল অথবা ফ্যামিলি। ঠিক আছে ভাই? কি ভাই না পারলে খালি এক করেন। যেতে গেলেন নাকি ভাই? চলেন আপনার লগে একটু রুমে গিয়ে যাই, একটু যায় দেখি ভাই।
না আসা যাবে না, ঝামেলা আছে। আরে না রে ভাই, ঝামেলা আছে, যান।
ভাইসা, আরে habu vai
ফুপা আপনি আইলেন কখন?
আসি তো অনেকক্ষণ। আপনি আমার ভুয়া ডাকেন কেন? আপনি তো আমার সিনিয়র, আপনার ভুয়া ডাক শুনলে মনে হয় যে কোনো সময় মরে যাবো।
কন কি নাবিল আমার ভাইয়া ডাকে, আমনে নাবিলার ফুপা, তা আমারও তো ফুপা।
আরে আপনি নাবিলারও ভাই, আমারও ভাই। যাক ভালো হয়েছে আপনি এসেছেন, আপনার লগে একটু গেছেন। আপনি কি করেন?
কিছু করি না, বিদেশ গেছিলাম, চললাইছি কাতারে।
কোন দেশে গেছিলেন? আরে মিয়া, আপনি কাতারে গিয়ে কি আপনি ম্যাও কামাইতে পারবেন? যাবেন মিয়া আমেরিকা, ম্যাও কামাবেন ভরপুর, চামড়া ফ্রি লগে।
হায়, আমেরিকা তো যাবই, কথাবার্তা চলতে আছে।
লোকজন ঠিকঠাক?
হায়,
শোনেন, আপনি আমার লগে কন্ট্যাক্ট করেন, আমার লোক আছে চিটাগং বন্দর দিয়ে ড্যারামে বলে আপনার আমেরিকা পাঠাই দেবো ডিরেক্ট।
কন কি আপনার কি আমারে ফকিন্নি মনে হয় যে আমি ডেরামে করে বিদেশ যাব?
হ্যাঁ
আমি আমেরিকা যাব উড়োজাহাজে চইলে।
আমেরিকার ভিসা দিব কেন আপনারে? বন্দর দিয়া ড্রামে করে চিও করে আমেরিকা যাবেন গা। ভালো কথা কইলাম কানে লইলেন না, পরে পস্তাইবেন।
হয় পস্তালে পস্তাবো, তবুও আমি ডেরামে করে বিদেশ যাব না।
শোনেন, নেশা পানি করেন?
না, নেশা পানি করি না।
বুড়া হয়ে গেছেন, নেশা করেন না? নেশা ছাড়া মানুষ বাঁচে কেমনে?
নেশা করা ভালো না, নেশা করা একসের খারাপ।
আরে ধর না, নেশা করা মানে কি খালি মাদকদ্রব্য নাকি? কত ধরনের নেশা হইতে পারে। প্রেম করা নেশা, খাওয়া নেশা, ঘুমানো নেশা, নেশা। চলেন দুই ভাই নেশা করি।
না, আমি নেশা করবো না।
আরে টিভি দেখুন, টিভি দেখাও তো একটা নেশা। কোন চ্যানেলে আপনার নেশা বলেন?
বাংলা চ্যানেল ছায়াছবির গান দেখায়।
আরে দেখবেন হলো হলিউডি চ্যানেল, চোখ আর ফেরাইতে পারবেন না।
এ বাসায় তো কেউ নাই, আপনি পরে আইয়েন।
বাসায় কেউ নাই?
না।
আরে পরে আসুন কি লেগা, বাড়িতে আমগই এক কাপ চা খাও আরাম করে।
আচ্ছা, আর দিক থেকে আপনি কাজের ওলা মনে হয় না, সব সময় সাইনের কথা কন, কাহিনীটা কি? আর
আরে তোমার কাছের পোলা মনে হইব কেন? kabila তো ওই দিন কইলো তুমি বড় লোকের পোলা, কিন্তু দেখতে উনতে না ফকিন্নির পুতের মতো।
আপনারা হাগজ
কি কইলা?
কিছু কইল কিয়া?
ফ্রিজে কি খাবার আছে কতদিন?
কিচ্ছু না ভাইয়া, সকালে সব খাইয়ে লেছি।
আরে তোমরা এতগুলো মানুষ থাকো, ফ্রিজে কোনো খাবার টাবার নাই? বিস্কিট টিস্কিট নাই?
কিচ্ছু না ভাইয়া, সব খাইয়ে লেছি।
তাহলে নিচে যাও, এক কাপ চা লয়ে আসো।
আচ্ছা ভাইয়া, আপনি কি আপনি বলে নিচে তুন চা নি খাওয়াম?
মুরব্বী না,
আচ্ছা ঠিক আছে, বাসায় যখন বেগুন থাকবো তখন আপনার চা বানায় খাওয়াবো।
যাও ম্যাচটা দাও।
ভাইয়া আন্ডা বাসাত ম্যাচও নাই
চুলে যাবো কেমনে?
ভাইয়া, আন্ডা ছিল তো অটোমেটিক।
হ্যাঁ দুনিয়া, এটা কি তাস?
জি ভাইয়া,
খেলতে পারো?
বায়ান্ন কাটে তিপ্পান্ন খেলাই পারি ভাইয়া।
ও তাই তো আসো, একটা খেলা হয়ে যাক।
চলেন চলেন খেলি।
টাকা আছে?
আছে
কত?
পঞ্চাশ টাকা করে বাজি।
আরে পঞ্চাশ টাকা দিয়ে তো রিক্সাওয়ালা খেলে, দুই হাজার টাকা আছে ক্যাশ?
আচ্ছা যান, আপনি লোকায় পাঁচশো টাকা করে খেলি বাড়েন।
দাও পাঁচশো।
আপনারটা বাইর করেন। এলো না আর পাঁচশো
কাটো,
এলো।
দাও বাচ্চা,
আপনি দেখেন।
তোমার দেখা নেই।
আচ্ছা এলন শো, আপনারটা দেখেন।
এই যে বাতিজা, আমারটা হইল বড়, কিছু করার নাই।
চলেন আর একটা খেলি।
একটা খেলবা?
চলেন চলেন, এবার এক হাজার টাকা করে খেলি।
টাকা আছে তো দাও, ক্যাশ দাও।
আরে ভাইয়া দিতেছি তো, আপনি খেলেন।
হ্যাঁ, এই খেলায় দিতেছি বলে কোনো কথা নাই।
আপনি কাঠ বাড়েন না, দিতেছি।
ক্যাশ জোগাড় করো, ক্যাশ জোগাড় করে আমার ডাক দাও, আমি তো নিচেই আছি।
আপনি কি আর পাঁচশো টাকা অঙ্গ চলে যাবেন নাকি?
আরে তুমি হেরে গেছো না মিয়া, আবার কি কথা কও?
আরে ভাইয়া খেলেন না, দিতেছি তো টাকা।
এই খেলার মধ্যে বাকি আছে নাকি মিয়া?
বইয়েন
না আইতেছি আমি, তুমি যা ডাক দিও চলে আসবে।
ওইটা কি বুঝছে না?
সরি ভাইয়া, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না, মানে আপনি কি কাউকে খুঁজছেন?
আরে কি কয়, পাগল নাকি? এটা তো আমগো বাড়ি, আবার আমার জায়গায় কারো খুঁজতেছেন নাকি? আপনি কে?
আমি ইভা, আমি এই বিল্ডিংয়ের ছাদে চারটা থেকে পাঁচটা পর্যন্ত নাচ শিখাই। আপনি কি শিরিন আন্টির কিছু হন?
শিরান্টি আমার ভাবি। তো কোন নাচ শিখান, ক্লাসিক্যাল না হিপ হপ?
ক্লাসিক্যাল।
ও, এখন তো ক্লাসিক্যাল নাচের কোনো খাওয়ান নাই, এখন তো হিপ হপের খাওয়ান খালি।
আমি আসলে ক্লাসিক্যাল ডান্সটাই পছন্দ করি।
তো ক্লাসিক্যাল ড্যান্স কি পারেন না হুদায় আওয়াজ ভুংবাং?
আমি যেহেতু বাচ্চাদেরকে নাচ শিখাই, আমি শিখে তারপরেই শিখাচ্ছি, পারি।
ও আচ্ছা আচ্ছা, ভালো বাহ।
ভাইয়া আসলে আমার স্টুডেন্টরা এখন চলে আসবে তো, আপনি যদি কষ্ট করে এখন চলে যেতেন আমার জন্য খুব ভালো হতো।
না পোলাপাইন আসুক দেখি আপনি কি ক্লাসিক্যাল নাচ শিখান নাকি ভুংবাং খালি।
না ভাইয়া, আমার তো আসলে ডিস্টার্ব হবে আপনি থাকলে, আপনি প্লিজ চলে যান।
চলে যাব, ঠিক আছে, আজকে তাহলে গেলাম গা, কিন্তু আরেকদিন এসে আপনার নাচ দেখা যাব না। ওই দিন কিন্তু ক্লাসিক্যাল দিলে হইব না, হিপ হপ লাগবে, হিপ হপ। হুম ভাবি, কমলাওয়ালা বাইরে ডবাই দিছে, টক খাওয়া যায় না।
তাই না? তোমার কাছে তো ব্যাকি টক লাগে, তিতা লাগে। তোমারে যদি মিষ্টি খিলাই না, ওইটাও কইব তুমি ভাবি মিষ্টিটা তিতা।
কি যে কম ভাবি, চলেন উপরে যে বেচালার অল্প ভালো দিছেন, এগুলো তুইলা দেন, তার সাথে একটা লেডিস হোস্টেল বানায় দিই, টাকাটা বেশি পাবেন।
টাকা বেশি পাবো ওইটা না, তোমাকেও সুবিধা হইব না। তুমি যে টাঙ্কি মারবা, তোমার সমন দিয়ে যে টাঙ্কি মারবো না, লেডিস লয়ে একটা তামসা জুড়ে দেবো, দরকার নাই।
না না ভাবি, কি
আমার বয় হোস্টেল আছে, খুব ভালো আছে।
না না ভাবি, কিছু গেট লাগাই দেবো, বাইরে যাইতে পারবো না, আর পুরো দায়িত্বটা আমার উপরে দিয়ে দেন।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।